মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে
বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
সালাম আমি করব গিয়ে,
সালাম আমি করব গিয়ে
নবীর রওজায়।
মনে বড়
আশা ছিল যাব মদিনায়। সবাই
মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আরব সাগর পাহাড়ি দেব নাই কয় আমার তরি, পাখি নাই তোড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাহাড়ি দেব নাই কয় আমার তরি, পাখি নাই তোড়ে যাব ডানাতে ভর করে। আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল করে কি উপায়? মনে
বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি
করব
গিয়ে, সালাম আমি করব গিয়ে
নবীর
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমি শেষ কবিতাটা বলি, ইকোটা বন্ধ করতেন ভাই। আমাদের ওয়াক ওয়াকাফ সম্পত্তি যে আপনার।